কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
চোখ মুখ শুকায় গেছে কেন?
ভাই ব্যবসা বাণিজ্য নাই,
লস হয়েছে এবার ইজতেমায়?
লস। এবার যে টাকা বিট ভাড়া নেওয়া হয়েছে এবং খরচ করা হয়েছে ওই টাকা ওঠানো যায় না এখনও,
মানে আপনারা এখানে যে ভাড়ায় নিয়েছেন সে ভাড়ার টাকা এখনো ওঠে নাই?
এখনও ওঠে নাই।
আপনাদের কি বিজনেস?
চার দোকান।
অন্য অন্য বছর কি ভাড়ার টাকা উঠতো?
অন্য অন্য বছর আলহামদুলিল্লাহ ভাড়া টাকা উঠে অনেক টাকা লাভ থাকতো।
এবার আসলে লাভ হচ্ছে না, কারণ কি?
এবারে ওনারা নিজেরা নিজের মারামারি করছে, এমন ইজতেমা করতে দেয়নি। যাই করছে আগের পক্ষ দুইটা করছে, দুইটা করাতে অনেক লোক কম হয়েছে। যে লোক না হইলে একটা করলেও ওই মাঠ বললো না হইলে এমন লোক হয়েছে আগেরটা। এখন এটা মোটামুটি কালকে থেকে দেখা যেতেছে আজকে একটু ভালো। হ্যাঁ, আশা করি আজকে রাত্রে পুরো মাঠ ভরে যাব।
এই যে এই মাঠ ভাড়া নিতে কত টাকা খরচ লেগেছে আপনার
এটা মূলত আমি একটু কম দিছি, যেহেতু নদীর ঢালে 12,000 টাকা আমি বিট ভাড়া দিছি আর এই কয়েকদিনে।
এই কয়দিনে?
এমনকি পুরা দোকান করতে আমার আরও 20,000 টাকা খরচা গেছে, 35,000 টাকার উপরে গেছে আমার এই দোকান করতে।
এই যে এত লস, আপনারা কি জানেন না যে আসলে যদি বেচা কেনা না হয় তাহলে তো লস হবে আপনার?
না, প্রত্যেকবারে তো আপনার ভালো লোক আসে, এখন দেখা যাইতেছে এবারে তিনটা করাতে লোক কম হয়েছে, নিজের নিজের গ্যাঞ্জাম অনেকে ভয়ে আসে না, এমনকি দোকানদাররা অনেকে বিট ভাড়া থয়ে পালায় যায়, কারণ এমন বেচাকিনি খুব কম, খারাপ অবস্থা।
আপনারা কি এখানকার স্থানীয় না বাইরে থেকে আসছেন?
এখানে স্থানীয় না, আমরা অনেক দিন দীর্ঘদিন যাবত থাকি এই নভেম্বরই এই সামনেই।
কেমন লস হতে পারে এবার বিশ্ব ইজতেমার ময়দানে আপনার?
এবারে যারা খাটতাছে আমি সকল দিয়ে না হলেও 20-30 হাজার টাকার উপরে লস থাকবে।
31শে জানুয়ারি থেকে তো আপনার 6 তারিখ পর্যন্ত ছিল ইজতেমা, তারপর তো এক সপ্তাহ বিরতি, এই এক সপ্তাহ কি করছিলেন?
এক সপ্তাহ দোকান বন্ধ, কোনো লোকজন ছিল না।
অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক।
হ্যাঁ, ওনারা যদি মিল হয়ে যদি ইজতেমা করে, আশা করি প্রত্যেক ব্যবসায়ীরা ভালো।
ওদের নাম বলতে হবে, না হলে তো বুঝতে পারবে না পাবলিক।
ওই যে ছাদ গরু বার হয়েছে জোবাইয়ের গরু, জোবাইয়ের গরু ওনারা দুইটা করছে ইজতেমা, ওনারা যদি একটা করতো আর ওনাদের একটা করতে দিত, আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো চলতো। ওনারা জর্গা করছে, নিজের নিজের জর্গা বিবেক আমরা চাই যে নিজের নিজে মিল হোক, সুন্দরভাবে ইজতেমাটা চালাক, আর না হলে ইজতেমার দরকার নেই।
আপনাদের ব্যবসাটাও ভালো হতো।
হ্যাঁ, ব্যবসাটা ভালো হইতো। এমনকি মুসলমান অন্য অন্য ধর্মের লোকেরা নানানভাবে গালাগালি করে যে নিজের নিজের গ্যাঞ্জাম, তো ওই গ্যাঞ্জাম ভুলে সবাই একসাথে বসা আলাপ আলোচনা করে সুন্দরভাবে ইজতেমাটা করুক।
আমরা মানুষ এক, ইসলাম এক, তাহলে তো আমাদের ভেদাভেদের কোনো প্রয়োজন নাই।
ভাই, এটা যে এটা গ্যাঞ্জাম হইতেছে ইসলামের ভিতরে ঠিক নাই, তাহলে আমরা কি এই অনেকে ভয়ে না। এবার গত মোনাজাতেও মারামারি হয়েছে একদম লাস্ট মাথায়, আপনার নিজেরা নিজে মারামারি।
তো এগুলো যদি করে তাহলে তারা ইসলামের দিন কিভাবে প্রচার করবে? নিজেরা নিজেদের তো মারামারি করতে পারবে না। সবাই একসাথে বসুক, বড় বড় আলেমরা আছে এলাকায়, এই দেশে, ওনারা নিজেরা নিজে বলুক, কে সাদ গ্রুপ কে জুবাইর গ্রুপ দেখার প্রয়োজন নেই। আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা এক হয়ে যাতে আমরা এই আপনার ইজতেমাটা করতে পারি।